সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে ম্যান লিফটের প্রত্যেকটা পার্টসের নাম থেকে শুরু করে কোনটার কি কাজ, এগুলো আপনাদের কাছে একটু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি এটা হচ্ছে ম্যান লিফটের নেম প্লেট। তো আমরা এখান থেকে জানতে পারবো এই ম্যান লিফটের ম্যানুফ্যাকচারিং ইয়ার, কোন ব্র্যান্ড, তারপরে ম্যান লিফটের মডেল নাম্বার, ম্যান লিফটের বুম লেন্থ, এগুলো সব হচ্ছে এই নেম প্লেটে লেখা থাকবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম উপরে লেখা আছে জিনি, তার মানে এই ম্যান লিফটটা হচ্ছে জিনি ব্র্যান্ডের এবং এটার মডেল নাম্বার হচ্ছে এস ওয়ান টু ফাইভ এবং এটার ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো। আর এরপরে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে গিয়ে এই ম্যান লিফটের রেটেড ওয়ার্কলোড, এটা হচ্ছে পাঁচশো এলবি এবং এরপরে এখানে দেওয়া আছে maximum platform height thirty eight দশমিক ওয়ান মিটার, তার মানে এটা আটত্রিশ দশমিক ওয়ান মিটার পর্যন্ত হচ্ছে উপরের দিকে উঠতে পারে এই ম্যান লিফটটা। তো এটাকে আমরা বলবো হচ্ছে ম্যান লিফটের নেম প্লেট। এখন আমরা এখানে যে ডিভাইসটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয়ে থাকে ম্যান লিফটের হাইড্রোলিক কন্ট্রোলার। হাইড্রোলিক কন্ট্রোলার দেখতেছি আমরা এখন। তারপরে আমরা এইখানটাতে যে ডিভাইসটাকে দেখতে পাচ্ছি এটাকে বলা হয়ে থাকে সুইং মোটর। মূলত এই সুইং মোটর মাধ্যমে হচ্ছে ম্যান লিফটটা চারদিকে সুইং করে থাকে বা ঘুরে থাকে বা রোটেটিং করে থাকে। আমাদেরকে মনে রাখতে হবে একটা ম্যান লিফট তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সুইং করতে পারে বা ঘুরতে পারে। এরপরে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয়ে থাকে ইমার্জেন্সি মোটর। এই যে যে ডিভাইসটা আমরা দেখতে পাচ্ছি এই ইমার্জেন্সি মোটরের মাধ্যমে ম্যান লিফটের কোনো কন্ট্রোলার যদি কাজ না করে তখন আমরা ইমার্জেন্সি মোটরের সহযোগিতা নিয়ে ম্যান লিফটটাকে কন্ট্রোলিং করতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি, মুভমেন্ট করাইতে পারি। এরপরে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ম্যান লিফটের হাইড্রোলিক ট্যাঙ্ক। এই হাইড্রোলিক ট্যাঙ্কে মূলত হাইড্রোলিক অয়েল থাকে এবং এখানে আমরা হাইড্রোলিক লেভেল মিটারটাকে দেখতে পাচ্ছি। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা কি বলবো ভাই?
এটা হাইড্রোলিক ফিল্টার।
Hydraulic filter. এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাইড্রোলিক ফিল্টার এবং এইগুলো হচ্ছে এই যে যে পাইপগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হাইড্রোলিক হোস পাইপ বা হাইড্রোলিক ডিস্ট্রিবিউশন পাইপ। এখন আমরা যেই পার্টটাকে দেখতে পাচ্ছি এটাকে বলা হয়ে থাকে কন্ট্রোলার বক্স বা ইলেকট্রিক্যাল কন্ট্রোলার। মূলত এই কন্ট্রোলার বক্সের মাধ্যমে নিচে থেকে ম্যান লিফটকে আমরা কন্ট্রোল করতে পারবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে যে ডিভাইসটা সেট করা আছে এটা কিন্তু ম্যান লিফটের বডির সাথে নিচের দিকে এবং উপরের দিকেও আমরা যে বাস্কেটটাকে দেখতে পাচ্ছি ওইটার মধ্যে আরও একটা কন্ট্রোলার আছে। তো এই নিচে যেই কন্ট্রোলার আছে এটা দিয়ে নিচে থেকে কন্ট্রোল করা যায় এবং উপরে যে কন্ট্রোলার বক্সটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সেটার মাধ্যমে উপরে থেকে ম্যান লিফট কন্ট্রোল করা যায়। তো আমরা এই কন্ট্রোলারের ব্যবহারটা একটু দেখব। আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবেন আমাদের সম্মানিত বুলবুল ভাই। তো বুলবুল ভাই একটু সামনে আসবেন। হ্যাঁ, প্রথমে আমাদেরকে একটু ম্যান লিফটে স্টার্ট দিয়ে দেখাবেন যে কিভাবে আমরা স্টার্ট করি। আচ্ছা, চাপ দিয়ে ধরে রাখলে স্টার্ট হয়ে যাবে, তাই তো? আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ বাটন, তাই তো? একবার প্রেস করবেন কষ্ট করে। Okay, emergency stop button press করার সাথে সাথে আমাদের ম্যান লিফটটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এইবার হচ্ছে আমরা একটু বুমটাকে কন্ট্রোলিং আপ ডাউনটাকে দেখবো এবং বাকেটটাকে মুভিং করাটা বা সুইং করাটাকে একটু দেখবো। একটু স্টার্ট করবেন প্লিজ। হ্যাঁ, এই এই বাটনটার আসলে কাজ কি?
এগুলো সব বাটনে এগুলো ফাংশন কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে যখন এই বাটনটাকে নিচের বাটনটাকে ডাউন বাটনটাকে প্রেস করা হয়েছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যানলিফটের বুমটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসতেছে। আচ্ছা, একটু উপরে উঠাবেন এইবার। আচ্ছা, এইবার আপনারা একটু দেখেন যে ম্যানলিফটের বুমটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। হ্যাঁ, ওকে, thank you. এবার একটু সুইং করবেন, সুইং। এইবার হচ্ছে ম্যানলিফটটা ঘোরা শুরু করেছে, সুইং করলো। আরেক দিকে দেন একটু। হ্যাঁ, ওকে ওকে, thank you. তো আর দেখাইতে হবে না।
এখন বার করবো।
তো এইটা হচ্ছে কি মূলত ম্যানলিফটের নিচের কন্ট্রোলার, এইটা থেকে আমরা কন্ট্রোল করে ম্যানলিফটটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করাতে পারবো চাইলে। আমরা এখন ম্যানলিফটের যে পিছনের পার্টটাকে দেখতে পাচ্ছি, এই যে যেই পার্টটাকে আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেপারেট একটা পার্ট। দেখেন এখান থেকে এটাকে বোঝাই যাচ্ছে যে সেপারেট করা আছে। তো এই যে যেই পার্টটা আছে, এই পার্টটাকে মূলত বলা হয়ে থাকে ম্যানলিফটের কাউন্টার ওয়েট, কাউন্টার ওয়েট। এইবার আমরা আপনাদেরকে ইঞ্জিন বোনাট খুলে ইঞ্জিন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে বোনাটের লকটাকে খুলে নিলাম। তো এরপরে হচ্ছে আমরা বোনাটটাকে উপরের দিকে উঠাই দিলাম। আচ্ছা, তো এখন আমরা সর্বপ্রথম আপনাদের সাথে যেটা শেয়ার করবো এটা হচ্ছে গিয়ে ব্যাটারি। তো প্রত্যেকটা মোস্ট অফ the man লিফটে দুইটা করে ব্যাটারি থাকে। এই ব্যাটারিগুলো মূলত ইলেকট্রিক্যাল ফাংশনগুলোকে কন্ট্রোল করে থাকে এবং সেলফকে সহযোগিতা করে থাকে। আর এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে কি বলবো ভাইয়া?
Hydraulic pump,
hydraulic pump. আচ্ছা, এরপরে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা ড্রাইভ পাম্প, তাই তো?
এটা হলো ডাইভ পাম্প। জি,
আচ্ছা, এবং এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এয়ার ক্লিনার ফিল্টার বক্স। আর এই পার্টগুলোকে আমরা কি বলবো?
এটা হাইড্রোলিক ফিল্টার।
Hydraulic filter. আচ্ছা, তিনটা ফিল্টার থাকে।
জি জি,
আচ্ছা, তো এরপরে এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি আপনার ডিজেল ফিল্টার বা ফুয়েল ফিল্টার বলা হয়ে থাকে।
ডিজেল ফিল্টার। হ্যাঁ
এবং এই নিচে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার।
হ্যাঁ,
এবং এইখানে যেটা দেখতে পাচ্ছি আমরা এই পার্টটাকে বলা হয়ে থাকে হচ্ছে কি আপনার ফুয়েল পাম্প।
জি।
আচ্ছা, ঠিক আছে। আর এই ফুয়েল পাম্প এবং এই নিচে যেই পার্টটাকে আমরা দেখতে পাচ্ছি এখন এখানটাতে, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল চেম্বার। তো এই হচ্ছে ম্যানলিফটের ইঞ্জিন সাইডটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কিছু ম্যানলিফট হয়ে থাকে আপনার হচ্ছে ডিজেল বেস বা ফুয়েল বেস, কিছু ম্যানলিফট হয়ে থাকে ইলেকট্রিক্যাল। তবে যেই ম্যানলিফটগুলো সাইজ একটু বড় হয়ে থাকে, যেমন দেখা গেছে বাইশ মিটার, পঁচিশ মিটার, তিরিশ মিটার, এইগুলা মোস্ট অফ the ম্যানলিফটগুলাই fuel base হয়ে থাকে। এবার আপনাদের সাথে আমরা যেই পার্টটাকে শেয়ার করছি এটাকে মূলত বলা হয়ে থাকে ম্যানলিফটের সুইং সার্কেল বা ম্যানলিফটের বেস। এই সুইং সার্কেলের উপরে ভিত্তি করে ম্যানলিফট হচ্ছে গিয়ে সুইং করে থাকে বা ঘুরে থাকে। আমাদেরকে মনে রাখতে হবে যে একটা ম্যানলিফট কিন্তু তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত মুভমেন্ট করতে পারে বা সুইং করতে পারে।
এখন আপনাদের সাথে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ম্যান লিফটের ফ্রন্ট হুইল। এই ফ্রন্ট হুইলকে আমরা আবার চাইলে ম্যান লিফটের আউট রিগার হিসাবে ব্যবহার করতে পারবো। এই ফ্রন্ট হুইলের যেই পার্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এই এই জায়গাটা থেকে শুরু করে এই জায়গাটার মধ্যে যে ডিস্টেন্সটা, এটা কিন্তু চাইলে আরও বাড়ায় নেওয়া যাবে। এবং এই পাশটাতেও সেম, ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডেও সেম হবে, তাই তো? এবং এই যে এইখানটাতে আমরা যে পিছনের চাকাগুলোকে দেখতে পাচ্ছি, এই পিছনের চাকাগুলাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে আরও বাইরের দিকে বের করানো যাবে। হ্যাঁ, তো এইটাকে মূলত বলা হয়ে থাকে ম্যানলিফটের আউট ট্রিগার। তো কিছু ম্যানলিফটের ডিরেক্ট আউট ট্রিগার দেওয়া থাকে এবং কিছু ম্যানলিফটের আউট ট্রিগার হুইলের সাথে কানেক্ট করা থাকে। এখন আমরা আপনাদেরকে যেই পার্টটাকে শেয়ার করছি, এইটাকে মূলত বলা হয়ে থাকে ম্যানলিফটের বোম। এটাকে বলা হয়ে থাকে ম্যানলিফটের বোম। এবং এই যে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ম্যানলিফটের ক্যাবল ট্রে। ক্যাবল ট্রে এখান দিয়ে ইলেকট্রিক্যাল ক্যাবল এবং হাইড্রোলিক ক্যাবলগুলা দেওয়া আছে, যাতে করে হাইড্রোলিক ফাংশন এবং ইলেকট্রিক্যাল ফাংশনগুলো সবগুলো প্রপারলি হচ্ছে গিয়ে আপনার। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয়ে থাকে মূলত ম্যানলিফটের বোম। হ্যাঁ, ম্যানলিফটের বোম বলা হয়ে থাকে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি, এইটাকে বলা হয়ে থাকে ক্যাবল ট্রে। ক্যাবল ট্রে এবং এটা হচ্ছে ম্যানলিফটের বুম। এই যে যেই পার্টটাকে আমরা দেখতে পাচ্ছি, এই ব্লু কালারের পুরো পার্টটাকে বলা হয়ে থাকে ম্যানলিফটের বুম। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয়ে থাকে ম্যানলিফটের ম্যান বাস্কেট। মূলত এটাই হচ্ছে ম্যান বাস্কেট, যেখানটাতে উঠে আমরা কাজ করব, ম্যানলিফট অপারেট করব। তো এটাকে বলা হয়ে থাকে ম্যানলিফটের ম্যান বাস্কেট। এবং দেখেন এখানটাতে আমরা লিখে দিয়েছি আগেই S W L safe working load দুইশত সাতাইশ কেজি। আর এবং আমাদেরকে মনে রাখতে হবে ম্যান লিফট সর্বোচ্চ দুইজন ব্যক্তি একসাথে কাজ করতে পারবে অ্যাট এ টাইম, দুইজন ব্যক্তির বেশি ম্যান লিফটের ম্যান বাস্কেটে উঠতে পারবে না। এবং এখানে লেখা আছে দেখেন যে safety harness must be worn. এই ম্যান লিফটে উঠতে গেলে অবশ্যই ফুল বডি হার্নেস বা সেফটি হার্নেস পরে তারপর উঠতে হবে। তো আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এখন যেই পার্টটাকে আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে বলা হয়ে থাকে ম্যান লিফটের ম্যান বাস্কেট। তো এই যে দেখেন এখানটাতে এই দরজার এখান দিয়ে এটা উঠায় আমাদেরকে এটার ভিতরে প্রবেশ করতে হবে। এইবার আমরা হচ্ছে ম্যান লিফটের যিনি আছেন তা আমরা তার হেল্প নিব বুলবুল সাহেবের, এবং আমরা আপনাদেরকে শেয়ার করব কিভাবে ম্যান লিফটের ম্যান বাস্কেট থেকে ম্যান লিফটটাকে অপারেট করতে হয়।
এটা ভাই ড্রাইভ মানে আগে পিছে এটা।
আচ্ছা, ম্যান লিফটকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য চালায়, ঠিক আছে।
জি জি জি, এটা আগে পিছে। আর এই দুই সাইডে হলো স্টার্টিং, মানে ডানে বামে, হ্যাঁ ডানে বামে চাকা কাটার জন্য আর কি।
আচ্ছা, চাকা কাটার জন্য, হ্যাঁ। আচ্ছা
আর এটা হলো বোম ঢোকানো আর বার করার জন্য।
আচ্ছা, বুম ক্লোজ করার জন্য এবং বুম এক্সটেন্ড করার জন্য, বুম যাতে বড় করতে পারি এবং ছোট করতে পারি সেজন্য। আচ্ছা, এরপরে এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বুম আপ ডাউন।
আচ্ছা, বুমটাকে উপরে ওঠানো এবং নিচে নামানোর জন্য, আপ ডাউন করার জন্য, ঠিক আছে।
জি, আর এই পাশে হলো বুম সুইং, ডানে বামে সুইং।
এবং সুইং করে, আচ্ছা, ম্যান লিফটটাকে সুইং করার জন্য। এবং এই ডিভাইসগুলো কিসের ভাইয়া?
এই ডিভাইসগুলো এটা হলো শর্ট বুম আপ ডাউন করার জন্য, এই যে শর্ট বুম যেটা আছে।
আচ্ছা, এখন যে অবস্থা আছে এই অবস্থা এটাকে আপ ডাউন করার জন্য, তাই তো?
জি জি জি।
আচ্ছা
আর এটা হলো এই বাস্কেটটা লেভেল করার জন্য আর কি।
আচ্ছা, আমরা যে বাকেটটা আছে এই বাকেটটাকে লেভেল করার জন্য,
আর এটা হলো বাস্কেটটা সুইং মুভিং করার জন্য ডানে বামে।
বাকেট সুইং করার জন্য, ওকে, ঠিক আছে। তাহলে একটু স্টার্ট করেন, আমরা একটু দেখি কিভাবে কি হয়।
আমরা কিন্তু ফুল বডি হার্নেস পরে উপরে উঠছি, তো এখানে ভাবার কোনো অবকাশ নেই যে আমরা ফুল বডি হার্নেস পরিনি। এবং ম্যান লিফটে ফুল বডি হার্নেস ব্যতীত কখনোই ওঠা ঠিক না। আমরা এখন নিচে থেকে উপরের দিকে উঠতেছি। এখন এই যে আপনাদেরকে আমি যে ব্লু পার্টটাকে শেয়ার করতেছি, এইটাকে বলা হয়ে থাকে মেইন বুম। হ্যাঁ, এটাকে বুম বলা হয়ে থাকে। আর এই যে এইখানটাতে যে এই বুমটাকে দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় শর্ট বুম।
হ্যাঁ,
এই শর্ট বুমের সাথে মূলত হচ্ছে ম্যান লিফটের বাস্কেটটা অ্যাটাচ করা থাকে। হ্যাঁ, নিচে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ম্যান লিফটের বাকেট অ্যাটাচমেন্টের জন্য এই শর্ট বুমটা ইউজ করা থাকে। আমরা কিন্তু অলমোস্ট মাটি থেকে প্রায় দশ থেকে বারো ফিটের মতো উপরে আছি। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা অলরেডি উপরে আছি। এবার বাকেটটাকে, হ্যাঁ জি দেখতে পাচ্ছেন আমরা শর্ট বুমটাকে মুভমেন্ট করাচ্ছি এবং এখানে এই যে যেই বাটনটা আছে, প্রথমে বাটন যেটা আছে সেইটাকে ধরে নিয়ে শর্ট বুমটাকে কন্ট্রোল করছি। আচ্ছা, এরপরে যেটা আছে, জি এবার হচ্ছে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি আরেকটু। এটা হচ্ছে বাকেট আপ ডাউন করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে মূলত। এরপরেরটা একটু দেখবো। হ্যাঁ, লাস্ট যে ফাংশনটা আছে এটার মাধ্যমে দেখেন, হ্যাঁ আরেকবার দেন প্লিজ। ওকে, আমাদের ম্যান লিফটের ম্যান বাস্কেটটা ঘুরতেছে, কিন্তু ম্যান লিফট কিন্তু জায়গা মতোই আছে, শুধুমাত্র বাস্কেটটা একদিক থেকে আরেক দিকে ঘুরতেছে। জি ওকে, ঠিক আছে ভাই। এইবার হচ্ছে আপনি আমাদেরকে বাস্কেটটা একটু, ম্যান লিফটটাকে আরেকটু বুমটাকে একটু বের করে দেখাবেন, শুধু বুম, বেশি উপরে উঠতে চাচ্ছি না। হ্যাঁ, এবার দেখেন আমরা এই ডিভাইসটাকে কন্ট্রোলের মাধ্যমে ম্যান লিফটের বুমটাকে আমরা বড় করতে পারবো। আচ্ছা
ওটা হবে না, কারণ আউটরিগার দাঁড় করা নাই।
আচ্ছা, আউটরিগার এক্সটেন্ড করা নাই, এই জন্য বুমটাকে বের করা যাচ্ছে না, তাই তো? আউটরিগার এক্সটেন্ড করা গেলেই বুমটাকে বের করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সিগন্যাল দিছে দাঁড় করার জন্য।
আচ্ছা, অলরেডি সিগন্যাল দেখাচ্ছে যে আপনাকে আউটরিগার এক্সটেন্ড করতে হবে, আদারওয়াইজ আপনি মুভমেন্ট করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো এইটার কাজ কি ছিল ভাইয়া? সুইং করা, একটু সুইং করে দেখাবেন কাইন্ডলি।
জি জি
দেখেন আমাদের ম্যানলিফট কিন্তু অলরেডি ঘুরতেছে। হ্যাঁ, এই দিকটাতে একটু সুইং করেন এবার। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা ব্যাপার শেয়ার করে রাখি যে প্রতিটা ম্যান লিফটের কন্ট্রোলিং সিস্টেম সেম হবে এরকম কিন্তু কোনো কথা নেই, তাই না ভাই? এক একটা ম্যান লিফটের কন্ট্রোলিং সিস্টেম এক এক রকম হতে পারে।
জি জি জি,
ক্লিয়ার আছে? হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা আর ইয়া করব না, সুইং করব না। এবারে হচ্ছে আপনি একটু কষ্ট করে বুমটাকে আপ দিবেন আরেকটু, আমরা আরেকটু আপ দিয়ে দেখবো। আপ হবে তো না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা অলমোস্ট মাটি থেকে বিশ ফিটের মতো উপরে আছি আলহামদুলিল্লাহ। তো আর উপরে যেতে চাচ্ছি না, এবার এটাকে নিচের দিকে নামাই দিতে চাচ্ছি। ভাই শর্ট করে দিয়ে নিচের দিকে নামাই দিতে পারেন আপনি চাইলে। দেখতেছেন আমাদের শর্ট বুমটা কিন্তু আস্তে আস্তে ক্লোজ হয়ে যাচ্ছে এবং আমাদের ম্যান লিফটের ম্যান বাস্কেটটা, ম্যান লিফটের যে মেইন বুমটা আছে ওইটার কাছাকাছি চলে যাচ্ছে। আর ম্যান লিফট অপারেটিং এর ক্ষেত্রে আমাদেরকে একটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে সেফটি ফার্স্ট। আমরা কখনোই সেফটির সাথে হচ্ছে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে পারবো না। তো আজকে আমাদেরকে এই ভিডিওটা তৈরি করে করে দেওয়ার সুযোগ করে দিয়েছেন বুলবুল ভাই। তো মূলত হচ্ছে ম্যান লিফট খুবই এক্সপেন্সিভ একটা ইকুইপমেন্ট, তো এটার ভিডিও যে কেউ চাইলেই করতে দিবে না। তো আমরা প্রপার সেফটি মেনটেন করে মূলত তার থেকে পারমিশনটা পেয়েছিলাম যে ম্যান লিফটটাকে আমরা অপারেট করতে চাই বা একবার দেখাইতে চাই কিভাবে কি করা যায়। এর জন্য তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাকে আন্তরিক ধন্যবাদ। এবং আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতে পেরে আমি নিজেই খুবই ভালো ফিল করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আপনাদেরকে আরও একটা ব্যাপার শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমরা কিন্তু ম্যান লিফটের ট্রেনিং প্রদান করছি। তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই ম্যান লিফটের ট্রেনিংও করতে পারবেন।